আজ থেকে ঠিক এক বছর আগে সাতাশে জানুয়ারি দু হাজার তেইশ কোর্টের রায়ের মাধ্যমে আমরা এই শহীদ মিনারে বসার অধিকার অর্জন করেছিলাম। এই এক বছর পেরিয়ে গেল, আজকে আবার সাতাশে জানুয়ারি দু হাজার চব্বিশ। সরকারি কর্মচারী আমরা কি পেলাম এবং আর কি কি পেতে চলেছি, এ বিষয়ে আপনার বক্তব্য।
সবথেকে বড় যেটা পেয়েছি সেটা হচ্ছে যে মানে দলীয় রাজনীতির বাইরে বেরিয়ে একটা বিরাট বড় ছাতা, যেটার নাম সংগ্রামী যৌথ মঞ্চ, যেখানে সকলে নিশ্চিন্ত হতে পারছেন যে আমাদের বঞ্চনা মুক্তির একটা দিশার মানে সন্ধান আমরা দিতে পারছি। দ্বিতীয় যেটা পাওনা, যে আমাদের যে দাবি ছিল, সরকারি কর্মচারীদের যে মৌলিক দাবিগুলো, এই রাজ্যের যুব সমাজের যে দাবি, সেই দাবিগুলো প্রতিষ্ঠা পেয়েছে। আজকে রাজ্যের যে বড় বড় ইস্যু, তার মধ্যে যেমন সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা আছে, তার মধ্যে যেমন সরকারি দপ্তরে ছয় লক্ষ শূন্য পদে স্বচ্ছতার সাথে স্থায়ী নিয়োগ আছে বড় দাবির মধ্যে, সেই দাবির মধ্যে একই রকমভাবে আছে হচ্ছে অস্থায়ী কর্মচারীদের বঞ্চনা মুক্তির কথাটাও। এই দাবির যৌক্তিকতা তো রাজ্য সরকার এতদিন স্বীকার করেনি, সেটাকে প্রতিষ্ঠা করা গেছে। প্রতিষ্ঠা করা গেছে যে সরকারি কর্মচারীদেরও মান সম্মান আছে, শাসক চাইলে পরেও যে কোনো শব্দ এই সরকারি কর্মচারীদের বিরুদ্ধে ব্যবহার করতে পারে না। এখন আমরা এখানে বসার পর থেকে সেভাবে সরকারি কর্মচারীদের যেভাবে দিনরাত গালিগালাজ করা হতো সেটা অনেকটা বন্ধ হয়েছে। আমরা আরও যেটা পেয়েছি সেটা হলো নিজেদের আত্মবিশ্বাস, যে হ্যাঁ আমরা পারি, আমরা লড়াই করতে পারি সরকারের সাথে চোখে চোখ রেখে। এই আত্মবিশ্বাসটা সব থেকে বড় পাওনা। এবং আরও যেটা পেয়েছি আমাদের সাথে সাথে আমাদের কাজের মাধ্যমে একটা বড় ইতিহাস, যে কোনো রাজ্যের কোনো প্রদেশের কর্মচারীর দিকে এত দীর্ঘ লড়াই লড়তে হয়নি। একটা সিটিং ডেমনস্ট্রেশন হোক, এত দীর্ঘ অনশন আন্দোলন হোক, পশ্চিমবঙ্গের বুকে এত দীর্ঘ অনশন আন্দোলন হয়নি কোনোদিন স্বাধীনতার পরে। মানে স্বাধীনতার সময়কার অনশন আন্দোলনও যদি দেখা হয়, আমাদের যে অনশন আন্দোলন হয়েছে একটানা লাগাতার, সেগুলোও হয়তো সেই ইতিহাসে স্থান পাবে। এই সমস্ত কিছুই আমরা পেয়েছি। আমরা পেয়েছি নিজেদের ঐক্যবদ্ধতা, যেটা সবথেকে বড় পাওয়া। এই আত্মবিশ্বাস এবং ঐক্যবদ্ধতাকে ভর করেই আমরা আমরা জয়ের দোরগোড়ায় পাবো। আপনি যেটা বললেন যে আর কি কি আমরা পেতে চলেছি, জয়লাভই আমাদের একমাত্র রাস্তা। এবং আমরা মনে করি যে এই লড়াইটা পশ্চিমবঙ্গকে বাঁচানোর লড়াই। পশ্চিমবঙ্গের যুবকরা যদি না বাঁচে, যদি শিক্ষিত মানুষ কোনো সমাজে তার মর্যাদা না পায়, তাহলে সেই সমাজ টেকে না, যেটা বর্তমানে পশ্চিমবঙ্গের বাসীদের অবস্থা হয়ে দাঁড়িয়েছে। আমরা এটাকেও পুনরুদ্ধার করব। সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এবং রাজনৈতিক শক্তি সকলে সম্মিলিত হয়েই এই সরকারের বিরুদ্ধে লড়াই করা হবে ভবিষ্যতে। হ্যাঁ, আরেকটা বড় পাওনা হচ্ছে যে, যেমন ধরুন ইলেকশন প্রসেস, এই পুরো ইলেকশনটাকে কন্ডাক্ট করে সরকারি কর্মচারীরা, কিন্তু তারা কোনো পক্ষ ছিল না এতদিন। তাদের নিরাপত্তা বলুন, তাদের স্বাচ্ছন্দ্য বলুন, এই সমস্ত কিছু উপেক্ষা করা হতো। এইবারে সেই পক্ষটা স্থাপিত হয়েছে যে হ্যাঁ, সরকারি কর্মচারীদেরকে উপেক্ষা করে তুমি ইলেকশনের কাজ করতে পারো না, তারাও একটা পক্ষ এবং তাদের বক্তব্যটাও সমান গুরুত্ব দিয়ে শোনার প্রয়োজন আছে। শুনেছেন, আমরা চেষ্টা করেছি শাসক দল যাতে মানুষের ভোটটাকে লুট করতে না পারে, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি। আগামী লোকসভা নির্বাচনে আবার একটা চ্যালেঞ্জ, সেখানেও আমরা বুক চিতিয়ে লড়াই করব এবং এটা নিশ্চিত করব যে পশ্চিমবঙ্গ থেকে যেন চিরতরে মানুষের ভোট লুটের সংস্কৃতিটা যেন দূর হয়, এবং তার জন্য মানুষকেও সাথে থাকা প্রয়োজন, মানুষকে থাকতে হবে সাথে। আমরা যদি সুন্দর বাংলা চাই তাহলে মানুষকে এই লড়াইয়ে সামিল হতে হবে, শুধু বাড়িতে থাকা নয়, সক্রিয় হতে হবে এবং পথে নামতে হবে। পথ ছাড়া পথ নেই কিছু।
মানে শাসক দল এবং বিরোধী দল যারাই ক্ষমতায় আসতে চলেছেন তাদের কাছে একটা পরিষ্কার বার্তা যে যুব সমাজ এবং সরকারি কর্মচারীদের কিন্তু কখনোই বঞ্চিত করে রাখা যাবে না।
সে তো একদমই তাই। সরকার এতদিন বঞ্চিত করেছে, সেটা এই সরকার বলুন বা পূর্ববর্তী সরকারের আমলেও আমরা এআইসিপিআই মেনে মহার্ঘ ভাতা পাইনি। সেখানে সরকারি কর্মচারীদের স্বার্থের সাথে সাধারণ মানুষের স্বার্থের একটা সংঘাত লাগিয়ে দেওয়া হতো। আমরা এখন সেটাকে কাটাতে পারলাম। সাধারণ মানুষ যে মাঠে ঘাটে কাজ করেন তিনিও বলছেন যে হ্যাঁ, কর্মচারীদের ডিএটা ডিএটা দিয়ে দেওয়া দরকার। মানে এই যে একে অপরের সাথে সম্মিলন, মানুষের সাথে সরকারি কর্মচারীদের চাহিদার যে যুগলবন্দি এবং সংযোগ স্থাপন হলো, এইটা অনেক বড় পাওনা। এখানে যেমন মানুষের অধিকার সুরক্ষিত থাকবে, সরকারি কর্মচারীদের অধিকারও সুরক্ষিত থাকবে।
ঠিক আছে, ধন্যবাদ।